নমস্কার বন্ধুরা, দেশের সুরক্ষা ও সার্বভৌমত্বের রক্ষার জন্য যদি কোনো দেশ সবচেয়ে বেশি দূরদর্শিতার পরিচয় দিয়ে থাকে সে হলো ইসরায়েল। ইসরায়েল এদের শত্রুদের এমনভাবে শেষ করে যাতে বহু যুগ পরে এসেও ওইসব শত্রুরা ভালোভাবে দাঁড়াতে সক্ষম না হয়। অথচ ইসরায়েলের পরম মিত্র ভারত একদমই উল্টো পথে চলে। আমরা যখন আমাদের শত্রুদেরকে যুদ্ধে হারাই, তারপর মানবিকতা দেখানোর ঠেলায় দেশের সুরক্ষার উপর বড় বড় বিপদ চাপিয়ে দিই। উদাহরণ পাকিস্তান অকুপাইড কাশ্মীর ও চিকেন নেক। এখন সময়ের চাহিদা অনুসারে ভারতের উচিত তার পুরনো নীতি বদলিয়ে অন্তত কিছুটা আগ্রাসী নীতি নিয়ে আগে বাড়ুক, ঠিক যেমনটি ইসরায়েল করছে। ইসরায়েল তার সীমানাকে বাড়িয়ে গ্রেটার ইসরায়েলের লক্ষ্যে পা বাড়ানো শুরু করে দিয়েছে। প্রথমে স্ক্রিনে রিপোর্ট দেখুন। কাল রিপোর্ট এসেছে যে ইসরায়েল গত 48 ঘন্টায় সিরিয়ার মধ্যে 500-র বেশি হামলা চালিয়েছে। ইসরায়েল এই হামলায় টার্গেট করেছে সিরিয়ার বিভিন্ন শহর, অস্ত্র গোদাম ও সিরিয়ার নৌসেনার যুদ্ধজাহাজ। এই হামলায় সিরিয়ার নৌসেনার anti aircraft battery, missile, drone, fighter jet সব কিছু একেবারে ধ্বংস হয়ে গেছে। শুধু যে সিরিয়ার সেনাদের সমস্ত অস্ত্র সরঞ্জাম ধ্বংস করেছে তা নয়, যেসব বিদ্রোহীরা বাশার সরকারকে উৎখাত করেছে তাদের উপরও ভয়াবহ হামলা করে সিরিয়ার এক বিশাল ভূখণ্ডের উপর কবজা করে নিয়েছে। গোলান হাইটস থেকে আগে চলে গেছে ইসরায়েলি সেনা, এমনকি সিরিয়ার রাজধানী দামাস্কাস থেকে মাত্র 25 থেকে 30 কিলোমিটার দূরে দাঁড়িয়ে আছে। এই অবস্থায় ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু যদি একটি ইশারা করে, তবে ইসরায়েলি সেনা রাজধানী দামাস্কাসের উপর হামলা করে দেবে। আর দামাস্কাস দখল করা বিদ্রোহীদের এমনভাবে সাফ করে দেবে যেন সসে ডুবানো চামচ কেউ মুখে ভরার পর চুষে বাইরে বের করে এনেছে। আর এই কথা যে বলছি সেটা কোনো বাড়াবাড়ি বা কনস্পিরেসি থিওরি নয়। স্ক্রিনে দেখুন, ইসরায়েলি সেনায় বেশ কিছু ইউনিট আছে যাদের কাঁধে এই ব্যাজ দেখতে পাবেন। এটা হলো গ্রেটার ইসরায়েলের ম্যাপ। ইসরায়েলের মূল টার্গেট হলো বর্তমানে ইসরায়েলের এই ছোট্ট ভূখণ্ডকে বাড়িয়ে গ্রেটার ইসরায়েল বানানো। আর এর জন্য ইসরায়েলকে পুরো লেবানন, সিরিয়া, ইজিপ্টের এক অংশ, এমনকি সৌদি আরবেরও কিছু অংশ দখল করতে হবে। আর এই লক্ষ্যে ইসরায়েল কাজ শুরু করে দিয়েছে। লেবাননে আগে থেকেই বাফার জোন সৃষ্টি হয়ে গেছে, সিরিয়ার বেশিরভাগ দখল করে নিয়েছে, আর ধীরে ধীরে বাকি জমিও দখল করতে থাকবে। এবং এই লক্ষ্যে ইসরায়েল তাদের সেনায় গ্রেটার ইসরায়েলের ব্যাজ লাগানো প্রপার ইউনিটও তৈরি করে রেখেছে। শুধু তাই নয়, বর্তমান সময়ে ইসরায়েলের অনেক মন্ত্রী এমপিরাও এটাই বলছে যে এই সময়ে আরবের দেশগুলো খুবই দুর্বল অবস্থানে রয়েছে আর ইসরায়েলের কাছে ক্ষমতা রয়েছে এই সব দেশকে এক ঝটকায় হারানোর। তাই এখনই সঠিক সময়, যতটা সম্ভব প্রতিবেশীদের জমি দখল করে নিক, কারণ ভবিষ্যতে সময় কেমন আসবে বলা যাচ্ছে না। হতে পারে আমেরিকা খুব বেশি সাপোর্ট করবে না ইসরায়েলকে, তাই যতটুকু করা সম্ভব এখন করা লাগবে।
ইসরায়েল চাইছে এদের চারিদিকে ৫০০ থেকে ৭০০ কিলোমিটার জমি দখল করে একটা বিশাল বাফার জোন তৈরি করতে, যাতে ভবিষ্যতে হিজবুল্লাহ বা অন্য বিদ্রোহীরা ইসরায়েলের উপর হামলা চালালে ওইসব মিসাইল বা রকেট এইসব বাফার জোনের ভিতরেই নষ্ট হয়ে যায়, ইসরায়েলের মূল নাগরিকদের কোনো ক্ষয়ক্ষতি না হয়। আর এই লক্ষ্যে ইসরায়েল লিবিয়া ও সিরিয়ার জমি অলরেডি কবজা করে নিয়েছে। এখন দেখার বিষয় এটাই যে ইজিপ্টের উপর কবে হামলা শুরু হয়। এই বিষয়ে কোনো আপডেট পেলে প্রথমে আপনাদেরকেই জানাবো, তাই অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন। ধন্যবাদ।